আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটি বই আপনারা আমাদের কাছ থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সংগ্রহ করতে পারেন। সাতটি বইয়ের প্যাকেজ আমাদের এক হাজার আশি টাকা সংগ্রহ করতে পারেন। প্রতিটি বইয়ের কাভার দেখেন চমৎকার ডিজাইন, প্লাস প্রতিটি বই আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কাভার বলেন সব দিক থেকে পেজ কোয়ালিটি আমি যদি দেখাই, প্রতিটা পেজ চমৎকার ডিজাইন, কাভারের ডিজাইন, প্লাস হচ্ছে আমাদের পেজ কোয়ালিটির দিক থেকে আমরা সবসময় চেষ্টা করি প্রিমিয়াম কোয়ালিটির বইয়ের কালেকশন রাখার। আপনারা যারা সংগ্রহ করতে চান এসব গল্পের বই আমাদের কাছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সংগ্রহ করতে পারেন। আর যেগুলো আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সেগুলো আমাদের লিস্ট দেওয়া থাকবে। সাতটি বই এক হাজার আশি টাকায় সংগ্রহ করতে পারেন। দেখেন আমাদের পেজ কোয়ালিটি যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন চমৎকার পেজ কোয়ালিটি। আমাদের ফিফটি পার্সেন্টের যে বইগুলো সবগুলো এরকম ধরনের, এবং দেখেন আমাদের আলাদা একটা কাভার থাকবে, প্লাস হার্ড কাভার বোর্ড, আমাদের হার্ড বোর্ডের কাভার, পেপার ব্যাগ না, এটা হচ্ছে একটা আলাদা কাভার থাকবে, প্লাস হচ্ছে বোর্ডের কাভার থাকবে। প্রতিটা বই আমাদের ফিফটি পার্সেন্ট আমি আমাদের লিস্ট দেওয়া থাকবে, সেখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারেন। আর এই সাতটা বইয়ের প্যাকেজ এক হাজার আশি টাকায় সংগ্রহ করতে পারবেন। এখান থেকে যেটা আপনার চয়েস হয় সিলেক্ট করে নিতে পারেন, নেওয়ার সুযোগ রয়েছে। এগুলো চাইলে আপনি দেখেন চমৎকার ডিজাইন প্লাস পেজ কোয়ালিটি, অনেক ধরনের অনেক ভালো মানের পেজ। দেখেন যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাহলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করে সংগ্রহ করতে পারেন। আমাদের ফিফটি পার্সেন্ট বইয়ের লিস্ট দেওয়া থাকবে, যেগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সেখান থেকে আপনার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। প্রতিটি বই আমাদের প্রিমিয়াম কোয়ালিটির এবং উন্নত মানের কাগজের, আপনারা নিজে সংগ্রহে রাখতে পারেন অথবা প্রিয় মানুষকে গিফট করতে অবশ্যই এগুলো সংগ্রহ করতে। আমরা কোনো নর্মাল কোয়ালিটির বই সাধারণত রাখি না। তো এছাড়াও আমাদের কাছে আরেকটি চমৎকার প্যাকেজ রয়েছে ছয়শো পঞ্চাশ টাকায় যে প্যাকেজটি, এটা আমাদের পাঁচটি বই দেখেন চমৎকার। এই বইগুলো আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের যেগুলো বইয়ের লিস্ট দেওয়া থাকবে সেখান থেকে যেটা চয়েস হয় সংগ্রহ করতে পারেন। দেখেন আমাদের এই ধরনের হবে মূলত পেজের কোয়ালিটি, এগুলো প্রতিটাই আমাদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ বইয়ের কালেকশন রয়েছে। আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে বুঝতে পারবেন, সেখান থেকে আপনাদের যেটা বই চয়েস হয় এখান থেকে আমাদের সংগ্রহ করতে পারবেন। আমাদের ফিফটি পার্সেন্টে যেগুলো বই এগুলো আমাদের লিস্ট দেওয়া থাকবে, এগুলো সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে সুবিধা নেওয়ার সুবিধা রয়েছে। যেগুলো আমাদের ফিফটি পার্সেন্ট সেগুলো নিতে পারবেন। এছাড়াও অন্য সকল ধরনের বই আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন।